আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা দেখি অনেক সময় যে আমাদের যে ভোটার ID Card, যে ID Card আইডি কার্ডের মধ্যে আমাদের কিছু ভুল হয়ে থাকে, নামে ভুল হয়ে থাকে বা জন্মের তারিখে কিছু ভুল হয়ে থাকে বা পিতার নাম ভুল হয়ে থাকে, বিভিন্ন মানে ভুল হয়ে থাকে আমাদের আইডি কার্ডের মধ্যে। যখন দেখবেন যে আপনার নামের ভুল হয়েছে বা আপনার জন্মের তারিখে একটু ভুল হয়েছে, তখন আপনি আদালতে এসে আপনার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে একটা হলফনামা দিতে হবে। সেই হলফনামা দেওয়ার জন্য আপনার যে কাগজপত্র দরকার সেটা হচ্ছে এক নাম্বার আপনার যে ID Card, সে আইডি কার্ডটা মেন মেন যে ID Card, সেই মেন আইডি কার্ডটা লাগবে এবং আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে এবং আপনার যে সার্টিফিকেট রয়েছে, হ্যাঁ, যেগুলো আপনার সঠিক, মানে যে আপনার সার্টিফিকেট রয়েছে সেগুলা সমস্ত কিছুর কিন্তু মেইন কাগজপত্র আদালতে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট সব রয়েছেন তার কাছে সেগুলো দেখাতে হবে। সেগুলো জমা দিতে হবে না, কিন্তু সেগুলো দেখাতে হবে এবং ফটোকপি সাথে দিতে হবে। এবং তিনশো টাকার স্ট্যাম্পে আপনার যেই আর্জিটা আর কি, মানে আপনার এই আইডি কার্ডে আপনার কি ভুল হয়েছে এবং আপনার এখন কি সঠিক হবে সেটাকে উল্লেখ করে দিতে হবে। আপনার তো আরও যা যা কিছু লেখা সেটা তো স্ট্যাম্পে লেখা হবে, কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার কি ভুল হয়েছে এবং কি সঠিক হবে সেটাকে একটা কলামের মতো থাকে, সেই কলামের মধ্যে মানে ভুল কি আর শুদ্ধ কি সেটাকে লিখে দিতে হবে। তো লেখার পরে তিনশো টাকার স্ট্যাম্প লেখার পরে সেটা আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে আপনাকে হলফনামা দিতে হবে। হলফনামা দিয়ে আপনাকে বলতে হবে যে আপনি কি চাচ্ছেন, মানে আপনার আইডি কার্ডে কি ভুল হয়েছে এবং আপনি কি শুদ্ধ চাচ্ছেন সেটা আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছে বলতে হবে। এবং আপনার যে মানে মেইন কাগজপত্রগুলো সেগুলা ম্যাজিস্ট্রেট সাহেবকে দেখাতে হবে। দেখানোর পরে উনি যখন সব কিছু দেখে উনি আশ্বস্ত হবেন, তারপরে উনি আপনার যে তিনশো টাকা স্ট্যাম্প সেটার মধ্যে সই এবং আদালতে যে সিল সব কিছু মেরে আপনাকে দেবে। সেটা আপনি এলাকার যে নির্বাচন অফিস রয়েছে সেই অফিসে জমা দিলে তখন আপনার আইডি কার্ডটা সঠিক হয়ে যাবে। তো এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। যদি কোনো ভুল হয়ে থাকে আইডি কার্ডে সেটাকে শুদ্ধ করার জন্য আপনার আদালতে আসবেন। আদালতে আসলে আপনার সেই কাজটা খুব সহজে হয়ে যাবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।